ওহির জ্ঞান আসে হলো আল্লাহ রাব্বুল আলামিন থেকে, আর মানুষের যে জ্ঞান এটা হলো মানুষের মন মস্তিষ্ক জ্ঞান। আমাদের যে জ্ঞান আছে আল্লাহ রাব্বুল আলামিন এ সম্পর্কে বলে, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, তোমাদেরকে খুবই সামান্যতম জ্ঞান দিয়েছে, খুবই সামান্য জ্ঞান দিয়েছে। উদাহরণ, একটা ছোট্ট পাখি যদি আটলান্টিক মহাসাগর থেকে তার ঠোঁট ঢুকিয়ে পানি উত্তোলন করে, সে কতটুকু পানি তুলতে পারলো? পানি কি শুকিয়ে গেল? না, মাত্র এক ফোঁটা, দুই ফোঁটা, তিন ফোঁটা পানি সে তুলতে পারলো। আটলান্টিক মহাসাগর টেরও পাবে না যে এখানে কারো ঠোঁট ঢুকেছিল। ঠিক তেমন আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ পর্যন্ত, আজ থেকে কিয়ামত পর্যন্ত যত মানুষ এসেছে, যত জ্ঞান এসেছে এবং যত জ্ঞান আসবে, সমস্ত জ্ঞান একত্রিত করেও মহান আল্লাহ রাব্বুল আলামিনের যে জ্ঞান আছে সেই জ্ঞানের এক ফোঁটা মানুষ অর্জন করতে পারে না। অথচ একটু খেয়াল করেন, মানুষের মাথায় কত জ্ঞান। এই ছোট্ট একটা ফোন, মোবাইল ফোন, মুহূর্তের মধ্যে আমেরিকায় কি হচ্ছে সেকেন্ডের মধ্যে নিউজ, ভিউজ অ্যান্ড পিকচার সবকিছু ধরা পড়তেছে, সবাই দেখতে পাচ্ছে। কি আজিম! অথচ আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওমা উতিতুম মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি তোমাদেরকে খুবই সামান্যতম জ্ঞান দিয়েছি, খুবই সামান্যতম জ্ঞান। তাহলে কত বড় জ্ঞানের মালিক সেই মহান রব্বুল আলামিন। তিনি বলতেছেন,
قد جاءكم من الله نور وكتاب مبين।
আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে আলো, এসেছে নূর, আমি দিলাম নূর, আর দিলাম একখানা কিতাব। যে নূর দিলাম এই নূর হলো জনাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি নূর দিলাম, আলো দিলাম, আর দিলাম একখান কিতাব, একখানা কিতাব দিলাম, যে কিতাবের নাম কোরআনুল কারীম। স্পষ্ট কিতাব দিলাম, নূর দিলাম।
কোরআন দিলাম। এই কোরআনের নাম শুধুমাত্র কোরআন নয়, এর নাম ফুরকান, এর নাম হুদা, এর নাম শিফা, তানজিল। আল্লাহ রাব্বুল আলামিন নিজেই এই কোরআনুল কারীমের নাম রেখেছেন। এর শাব্দিক অর্থ হলো সর্বাধিক পঠিত। এই কোরআনের চাইতে বেশি পড়া হয়েছে এমন কোন কিতাব আজও অবধি তৈরি হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলিফ লাম রা কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আমি এই কিতাব দিলাম, এই জন্য আপনাকে কিতাব দান করলাম যাতে করে আপনি মানুষকে অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর দিশা দিতে পারে। তার মানে কোরআন এসেছে মানুষকে আলো প্রদান করার জন্য, মানুষকে অন্ধকারের ভেতর থেকে টেনে বের করে আলোর দিশা দেওয়ার জন্য। এই দুনিয়াতে যত মতবাদ আছে, যত চিন্তা আছে, যত পথ আছে, যত মত আছে, সব অন্ধকার। এ কোরআন জ্বালতে এসেছে আলো, যতই থাকুক তিমির আধার আমাবস্যার কালো, এ কোরআন জ্বালতে এসেছে আলো। এই কোরআন আজও পর্যন্ত কেউ বলতে পারেনি এ কোরআন মানুষের তৈরি। অনেক নাফরমান দুনিয়াতে এসেছে যারা বলেছে আল্লাহ নাই, এমন নাফরমানও এই দুনিয়াতে জন্ম হয়েছে, কিন্তু আজও পর্যন্ত কেউ বলতে পারেনি এই কোরআন মানুষের বানানো। যদি তা বলা হয় তাকে বলা হবে, আচ্ছা মানুষের বানানোই যদি হয় এই কোরআন, তাহলে তুমি একখানা তৈরি করো, দেখি কত পারো। মানুষ নিজের মন মস্তিষ্ক থেকে চিন্তা করে বই লেখে, এবং বই লেখার শুরুতেই লেখে আমার এই বই লেখাতে কোনো ভুল ত্রুটি হয়ে যেতে পারে, কেউ ভুল ধরিয়ে দিলে আমি অবশ্যই এটা সংশোধন করব এবং এ থেকে ক্ষমা চাই। আর মহান সেই আল্লাহ রাব্বুল আলামিন যে কিতাব পাঠালেন, যে কিতাব নাজিল করলেন, তিনি বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা, সমস্ত শুকরিয়া, সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। শুরু হয়ে গেল আল্লাহ রাব্বুল আলামিনের প্রশংসা দিয়ে শুরু হয়ে গেল কিতাব। এবার মনের মধ্যে চিন্তা আসতে পারে যে এ কোরআনে ভুল টুল আছে নাকি? এবার আল্লাহ রাব্বুল আলামিন এর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন আল্লাহ নাজিল করে দিলেন,
যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এই সেই কিতাব, যে কিতাবের মধ্যে কোনো ভুলের অবকাশ নাই, সন্দেহের বিন্দু মাত্র সন্দেহের অবকাশ নাই। এটা হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। অনেক নরাধম এ দুনিয়াতে এসেছে, তারা আল্লাহকে অস্বীকার করেছে, কিন্তু কেউ আজও পর্যন্ত বলেনি যে এটা মানুষের তৈরি করা। যদি তাই হয় তাহলে তাকে বলা হবে তুমি একটা তৈরি করো, দেখি কত পারো।
আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফা'তু বিসূরাতিন কুল ফা'তু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতাতুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন।
ও নবী, ওরা কি বলে এই কিতাব মানুষের তৈরি করা, মানুষের বানানো? যদি তাই হয় ওদেরকে বলুন, ওদের যত রকম সাহায্যকারী আছে, যত রকম সাহায্যকারী আছে, সমস্ত সাহায্যকারীকে একত্রিত করে কোরআনের মতো একটা সূরা বানায় নিয়ে আসুক। এটা যদি মানুষের রচয়িতাই হয়ে থাকে তাহলে এই কোরআনের মতো একটা সূরা তারা বানায় নিয়ে আসুক। আল্লাহ রাব্বুল আলামিন আবার চ্যালেঞ্জ করলেন,
কুল ইন ইসতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আইয়াতু বিমিসলি হাযাল কুরআন।
তামাম পৃথিবীর মানুষ এবং জিনেরা সব একত্রিত হয়ে যাও, সবাই একত্রিত হয়ে কোরআনুল কারীমের মতো একটা সূরা বানায় নিয়ে আসো, যদি তোমাদের পক্ষে সম্ভব হয়।
কিয়ামত হয়ে যাবে, কিন্তু মানুষ কোরআনুল কারীমের মতো একটা সূরাও বানাতে পারবে না। لا يأتون بمثله ولو كان بعضهم لبعض ظهيرا। তোমরা যদি জিনেদের সাহায্যকারী মানুষ হও আর মানুষের সাহায্যকারী জিনেরা হও, তামাম পৃথিবীর মানুষ এবং জিনেরা সবাই একত্রিত হয়ে কোরআনে কারিমের মতো একটা সূরা বানায় নিয়ে আসো। আল্লাহ রাব্বুল আলামিন আবার বললেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আমি আমার বান্দার উপরে যে কিতাব অবতীর্ণ করেছি, তোমাদের যদি মনে হয় এটা সন্দেহ আছে এতে, তোমরা যদি মনে করো মানুষের রচয়িতা এটা, তাহলে কোরআনে কারিমের মতো একটা সূরা বানাও। আল্লাহ বললেন, ফাআতু বিসূরাতিন, ছোট্ট একটা সূরা বানাও। ফাআতু বিসূরাতিন, ছোট্ট একটা সূরা বানাও। সূরা বাকারার মতো নয়, সূরাতুল মায়েদার মতো নয়, সূরা আরাফের মতো নয়, সূরা নিসার মতো নয়, ছোট্ট একটা সূরা বানাও। ফাআতু বিসূরাতিন, ছোট্ট একটা সূরা বানাও, কিয়ামত হয়ে যাবে, কিন্তু মানুষ কোরআনে কারীমের মতো একটা সূরা বানাতে পারবে না। আল্লাহর নবী বলেন, আমি এক রাতে কোরআনুল কারীম তেলাওয়াত করতেছিলাম, আর সেই রাতে আমার সামনে বসেছিল একদল জিনেরা, যারা আমার মুখ থেকে কোরআন শুনছিল। আমার মুখ থেকে কোরআন শুনে তারা এ কথা না বলে পারে নাই।
قل أوحي إلي أنه استمع نفر من الجن
فقالوا إنا سمعنا قرآنا عجبا। জিনেরা আমার মুখ থেকে কোরআন শোনার পর এই কথা না বলে পারে নাই, আমরা একটা আশ্চর্য ধরনের কিতাব শুনলাম। সেই সব জিনেরা বলছেন, সেই সব জিনেরা বলতেছে যে জিনেদের বয়স 500 বছর, 1000 বছর, 1500 বছর, 2000 বছর, যারা তাওরাত শুনেছে, ইনজিল শুনেছে, জাবুর শুনেছে, তারা এই কোরআনুল কারীম রসুলের মুখ থেকে শোনার পর বলছে, আমরা এক আশ্চর্য ধরনের কিতাব শুনলাম। ইয়াহদি ইলা রুশদি
সালাম সালাম।
ফাআমান্না বিহি ওয়া লান নুশরিকা বিরাব্বিনা আহাদা। এমন কিতাব শুনলাম যা সত্যের দিকে মানুষকে হেদায়েত করে। কোরআন শুনলাম আর ঈমান আনলাম, আমরা আর কোনোদিন শিরক করব না, আল্লাহর সঙ্গে কাউকে শরীক করব না। আল্লাহর নবী বলেন, আমার হাত ধরে জিনেরা কালেমা পড়ে নিল, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আল্লাহ আল্লাহ
এ কোরআন এমন কোরআন, এর থেকে যে কথা বলে সেই কেবল সত্য কথা বলে, কারণ কার পক্ষ থেকে এসেছে কোরআন? আমি আল্লাহর পক্ষ থেকে এসেছে কোরআন। আমি আল্লাহর চাইতে সত্যবাদী আর কে হতে পারে? মান ক্বালা বিহি সাদাকা, এ কোরআন থেকে যে কথা বলবে সেই কেবল সত্য কথা বলবে। আমান আমিলা বিহি উজিরা, এ কোরআন যারা আমল করবে, এ কোরআন যারা আমল করবে, এ কোরআন থেকে যারা আমল করবে তারাই কেবল পুরস্কৃত হবে, দুনিয়ায় পুরস্কার পাবে, আখিরাতেও পুরস্কার পাবে। আমান হাকামা বিহি আদালা, এ কোরআন থেকে যারা বিচার ফয়সালা করবে, এ কোরআন থেকে যারা বিচার করবে তারাই কেবল সঠিক নির্ভুল বিচার করতে পারবে। এমন আজীব কিতাব।
فمن دعا إليه هدي
ইলা সিরাতিম মুস্তাকিম। এই কোরআনের দিকে যারা মানুষকে দাওয়াত করবে, সেই দাওয়াত কেবল সহজ, সঠিক এবং সরল পথের দিকে মানুষকে দাওয়াত করবে। যেই দাওয়াত শুরু হয় দুনিয়ার মাটি থেকে আর শেষ হয় গিয়া জান্নাতুল ফেরদাউসে। সুবহানাল্লাহ।
আচ্ছা।
কোরআনের পরিচয় আল্লাহ কি কোরআন আমাদের শেখালেন? আমি নয়, এই কোরআন নিজেই তার জবাব দিতে পারে, নিজেই পরিচয় বলতে পারে।
তারপরে আমার
কেউ যদি বলে, ও কোরআন তুমি কোত্থেকে নাজিল হয়েছে, কে তোমাকে নাজিল করেছে?
এই 1 ঘন্টা
কোরআন জবাব দেয়, শোনো কে আমাকে নাজিল করেছে। তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
আরো তিনি করবো।
এ কোরআন নাজিল করেছেন তিনি, যিনি ওই সূর্য, আকাশ এবং জমিনকে যিনি সৃষ্টি করেছেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাজিল করেছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বুঝলাম কোরআন। কেউ যদি বলে বুঝলাম কোরআন আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নাজিল করেছে, এবার বলো তোমার বাড়ি কোথায়, কোত্থেকে তুমি এসেছো, কোত্থেকে এসেছো? কোরআন জবাব দেয়, শোনো, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ। আমার বাড়ি লাউহে মাহফুজ, সেখান থেকে আমি এসেছি। সুরক্ষিত ফলকে ছিল, লাউহে মাহফুজে ছিল, সেখান থেকে আমি অবতীর্ণ হয়েছি। আমার বাড়ি লাউহে মাহফুজ। যদি বলে কোরআন তুমি কার উপরে নাজিল হয়েছে, কোরআন জবাব দেয়, শোনো, ওয়া বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো সেই জিনিসের উপর যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল হয়েছে। অন্য আয়াতেও জবাব পাওয়া যায়।
সুবহানাল্লাহ।
তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা।
আল্লাহ।
অতীব বরকতপূর্ণ মহান আল্লাহ রাব্বুল আলামিন, যিনি তার বান্দার উপরে কিতাব অবতীর্ণ করেছে। আল ফারকু বাইনাল হাক্ক ওয়াল বাতিল, এই কোরআন হলো মহাসত্য যা মিথ্যা এবং সত্যের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দেয়। কোরআনের চাইতে সত্য আর কিছু না। এ কোরআন থেকে যে কথা বলবে সেই সত্য কথা বলবে। মানুষের চিন্তা থেকে যে কথাগুলো আসে সেগুলো হলো তার নিজের মন মস্তিষ্ক, মিথ্যাও আছে সত্যও আছে। আর আল্লাহ বলেন এই কোরআন থেকে যারা কথা বলবে তারাই কেবল সত্য কথা বলবে। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিলু ইন্নাল বাতিলা কানা যাহুকা। সত্য এসে গেছে, মিথ্যা বিলুপ্ত হয়ে গেছে। সত্য কি? সত্য হলো আল কোরআন। মিথ্যা হলো মানুষের বানানো যত মত, যত পথ, সব মিথ্যা। কোরআনকে যদি বলা হয় কোরআন বুঝলাম তোমার বাড়ি লাউহে মাহফুজে, বুঝলাম আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে নাযিল করেছে নূর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে তুমি নাযিল হয়েছো। এবার বলো কোন মাসে তুমি নাযিল হয়েছো? কোরআন জবাব দেয়, শাহরু রমাদান আল্লাযীনা উনজিলা ফীহিল কুরআন। রমজানের পবিত্র মাসে আমাকে নাযিল করা হয়েছে। রমজানের পবিত্র মাসে আমাকে নাযিল করা হয়েছে। এবারে যদি কেউ বলে ও কোরআন বলো ওই দিন দিনে নাজিল হয়েছে নাকি রাতে নাজিল হয়েছে? কোরআন জবাব দেয়, শোনো, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, নিশ্চয়ই কদরের পবিত্র রজনীতে, লাইলাতুল কদর, কদরের পবিত্র রজনীতে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নাজিল করেছেন। সুবহানাল্লাহ। কোরআনকে যদি বলা হয় কোরআন বুঝলাম আল্লাহ তোমাকে নাজিল করেছে, রমজান মাসে তুমি নাজিল হলে, রমজানের লাইলাতুল কদরে তোমাকে নাজিল করা হয়েছে। এবার বলো কোন উদ্দেশ্যে তুমি নাজিল হলে? কোরআন জবাব দেয়, শোনো, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আমার মিশন হলো গোটা পৃথিবীর পুঞ্জীবিত জমাট বাঁধা অন্ধকারের ভেতর থেকে মানুষকে টেনে বের করে আলোর দিশা দেওয়ার জন্য আমি কোরআন নাজিল হয়েছি। এই দুনিয়াতে যত রকম চিন্তাধারা আছে সব অন্ধকার, শুধুমাত্র কোরআনুল কারীম মানুষকে অন্ধকার থেকে টেনে বের করে আলোর পথ দেখানোর জন্য এসেছে। অথচ আজ মানুষের কি হলো? কোরআন শিখতে চায় না। কোরআনকে যদি বলা হয়, ও কোরআন তোমাকে মানলে কি ফায়দা হবে? কোরআন জবাব দেয়, শোনো, ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। এই কোরআন যদি পরিবারে মানো, ব্যক্তিতে মানো, রাষ্ট্রে মানো, তাহলে তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তার কারণ নাই। আমাকে যদি তোমরা ব্যক্তিতে মানো, রাষ্ট্রে মানো, পরিবারে মানো, ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো চিন্তার কারণ নাই। মাগরিবের সময় হয়ে গেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।